jessore শহরের পথে পথে এখন স্ট্রিট ফুডের রঙিন মেলা। ভোজন রসিকদের ভিড় বাড়ছে প্রতিদিনই। ফুচকা থেকে চটপটি, কাবাব থেকে শুরু করে বারবিকিউ, সবকিছুই বলতে গেলে হাতের নাগালে। খাবারের স্বাদ আর সাশ্রয়ী দাম এই জনপ্রিয়তার মূল কারণ। তবে প্রশ্ন উঠছে, আমরা আসলে কি খাচ্ছি? দর্শক, আজ বিশ্ব খাদ্য দিবসে স্ট্রিট ফুডের বাস্তবতা তুলে ধরতে এই আয়োজন। বিশ্ব খাদ্য দিবস পালিত হয় কারণ এটি মানুষকে পর্যাপ্ত, নিরাপদ এবং পুষ্টিকর খাবার নিশ্চিত করার গুরুত্ব সম্পর্কে সচেতন করে। কিন্তু বর্তমানে স্ট্রিট ফুড হিসেবে জনপ্রিয়তার তুঙ্গে থাকা এসব খাবারের মান ও স্বাস্থ্যগত ঝুঁকি নিয়ে আছে নানা অভিযোগ। খোলা জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি এই খাবার নিয়ে দুশ্চিন্তা কম নয়।
এখানে আসা যায়, খাওয়া যায়, তার জন্য আমরা আসি, মাঝে মধ্যে এসে খাই।
আমার এই জিনিসটা অরিজিনাল শসা, অরিজিনাল পেঁয়াজ, অরিজিনাল কাঁচাল, অরিজিনাল ধনেপাতা, তেঁতুলও আল্লাহর রহমতে। এই দেখেন তেঁতুল, এই দেখেন খালি বান্ডিল বান্ডিল তেঁতুল, কোনো সাইটেকার কারবার নেই। আমি অরিজিনাল জিনিস খাওয়াই সব।
জিনিস অরিজিনাল একদম প্রতিদিন কেতা প্রতিদিন ব্যবহার করা হয়, এখানে বাসি খাবার কোনো ব্যবহার করা।
তারপরে আপনার মরিচ ঝাল যা আছে যা সব বাসা থেকে সুন্দর করে পরিবেশন করে নিয়ে আসি। এখানে এসে যা স্বাস্থ্যসম্মতভাবে বিক্রি করি এবং সবাই খায় এবং এমন কোনো লোক নেই বলতে পারবে না যে খারাপ লাগে, ভালো লাগে। এবং ভালো পরিবেশে বিভিন্ন সময় বিভিন্ন অর্ডার নেওয়া হয়, সরকারি ভালো ভালো প্রতিষ্ঠানে আমি খাওয়াই।
তদারকি সংস্থাগুলোর নজরদারি যেমন সীমিত, নিয়মিত ভিজিট বা পরীক্ষার প্রমাণ মেলে না খুব একটা।
সবসময় ওনারা হয়তো সয়াবিন তেল ইউজ করেন না, বা যেগুলো ভেজিটেবলস অয়েল সেগুলো ইউজ না করে ডালডা বা এই জাতীয় স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড নামে যে অ্যাসিডগুলো আছে যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর, এগুলো ইউজ করে এবং এটা আমাদের স্থূলতার জন্য দায়ী হয়ে যায় অনেক সময়, এবং কোলেস্টেরল বেড়ে যায়, এরপরে প্রেশার বেড়ে যেতে পারে, অনেক কিছুই হতে পারে। তো আমাদের এদিকে আসলে লক্ষ্য রাখতে হবে মেনলি যে তাদের খাদ্যটা নিরাপদ উপায় তৈরি হচ্ছে কিনা, তাদের প্রসিডিউরটা ঠিক আছে কিনা, এটাই। এবং এটা নজরদারির জন্য অলরেডি ভোক্তা অধিকার আছে, তারপরে আমাদের নিরাপদ খাদ্য ইয়ে আছে এবং জেলা প্রশাসন সর্বময় এই চারটা ডিপার্টমেন্ট আমাদের এবং পুলিশ প্রশাসন সবাই মিলে আমরা এটার ব্যাপারে কাজ করে যাচ্ছে সবাই। আপনারা দেখছেন কয়েকদিন পর পরেই হয়তো ভিজিট হচ্ছে।
যশোরের স্ট্রিট ফুড দিন দিন জনপ্রিয় হচ্ছে ঠিকই, তবে প্রশ্ন রয়ে যাচ্ছে, জনপ্রিয়তার পাশাপাশি আমরা কি পাচ্ছি নিরাপদ খাদ্যের নিশ্চয়তা? এম এ মানিকের ভিডিও চিত্র ও মিনা বিশ্বাসের তথ্যে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.